জয়ের করা চুরির অপরাধে যখন আবারও দীপাকে পুলিশ এসে ধরে নিয়ে যেতে থাকে, ঠিক তখনই যেন পাশে দাঁড়িয়ে থাকা নিজের মেয়ে অলি এটা কোনোভাবে মেনে নিতে পারছিল না, যার কারণে সে এবার নিজের মায়ের কারণে প্রতিবাদ করতে থাকে পুলিশদের সাথে। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যখন পুলিশ এসে ধরে নিয়ে যাওয়ার আগে দীপা জয়কে একটি চড় মারে এবং কি সে বলতে থাকে যে আসলে একটা কথাই আছে না, মাথার উপর থেকে যখন কোনো গার্জিয়ান সরে যায় ঠিক তখনই যেন ছোটদের অবস্থা বেশ অনেকটা বাজে হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে জয় তুমি নিজেই। বড়দের সাথে যে কিভাবে কথা বলতে হয় সেটাও তুমি ভুলে গিয়েছো জয়, তুমি এখন আমার সঙ্গে এরকম বাজে ব্যবহার শুরু করছো। তখন যেন সেই জয় বলতে থাকে যে হ্যাঁ আমি ভুলে গিয়েছি, যে দাদাকে আমি নিজের ভগবানের সমান মনে করতাম সেই দাদাই এখন আমাকে এমনটা ঋণগ্রস্ত অবস্থায় ফেলে দিবে আমি তা কখনো ভাবতে পারিনি। আমি যে একটা ঋণগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছি দাদা সেটা দেখার পরও আমাকে কোনোভাবে সাহায্য করতে পারছে না। তার উপর সে আমাকে একটি চাকরির অফার দিয়েছে, আমি কখনোই তার চাকরিটি করতে চাই না। যার কারণে সে জয় বলতে থাকে যে আমি মিশকার কাছ থেকে টাকা ধার নিয়ে নেবো, তবুও যেন আমি আমার দাদার চাকরিটি করব না। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে অলি যখন আবার তার নিজের মায়ের জন্য বেশ অনেকটা কান্নাকাটি করতে থাকে, ঠিক এটা দেখে যেন সূর্য মনে মনে ভাবতে থাকে যে যে মেয়ে আমার নিজের মাকে দেখতে পারতো না সেই মেয়েটাই এখন আর তার মায়ের জন্য বেশ অনেকটা কান্নাকাটি করছে, আমার মেয়েটা হয়তো বা এখন ভালো হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে comment করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।